আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার সাথে দুজন সম্ভাবনাময় ক্রিকেটার আছে, তারা এখানে প্র্যাকটিস করতেছে। জায়গাটা হচ্ছে ময়মনসিংহ সার্কিট হাউস। ভাই ঠিক বলছি?
জি, ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে প্র্যাকটিস করা।
আচ্ছা, হ্যাঁ, ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। তো ভাই এই স্টেডিয়াম থেকেই তো মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর না, সরি মুশফিক না, মুসাদ্দেক হোসেন সৈকত উঠে আসছে, কি বলেন?
হ্যাঁ, মোসাদ্দেক হোসেন সৈকত এই সব মাঠ থেকে খেলা ন্যাশনাল টিমে আজ দেশকে রিপ্রেজেন্ট করছে।
আচ্ছা, মুসাদ্দেক সৈকতের সাথে কি দেখা হয়েছে কখনো আপনার?
হ্যাঁ, দেখা হয়েছে, মানে ওরকম কোনো কথা হয় না, যে ফেস টু ফেস দেখছি, এগুলো এটুকুই, এর চেয়ে বেশি।
দেখা হয়েছে, হ্যাঁ। মুসাদ্দেক হোসেন সৈকত।
জি জি।
আমার সাথে মোসাদ্দেক হোসেন সৈকত ভাইয়ের অনেক সময় দেখা হয়েছে, মানে ওনাকে বল করারও সৌভাগ্যটা হয়েছে আমার।
আচ্ছা, বল করছেন ওনাকে?
আমি বল করছি ওনাকে, আবার এর একটা সৌভাগ্য হয়েছে একটা ওনাকে আউটও করেছি একবার।
আউট করছেন?
এটা আমার সাথে এটা গুড লাকি বলতে পারি আমার কেরিয়ারের শুরু থেকে। যখন আমি লেগ স্পিন বল করতাম তখনই মোসাদ্দেক হোসেন সৈকতকে একবার বল করার সুযোগ হয়েছে, ওই একবারই ওনাকে আউট করছি।
আচ্ছা আচ্ছা
একটা উইকেট ছিল, একটা উইকেটই ভেঙে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বোলিং অলরাউন্ডার নাকি ব্যাটিং অলরাউন্ডার? মূল ফোকাস কোথায়?
আমি একজন লেগ স্পিনার মূলত, আর ব্যাটিংটা পার্ট টাইম করি।
আপনার ব্যাটিং তো আমি দেখলাম মোটামুটি দুর্দান্ত, কাভার ড্রাইভ একদম বিরাট কোহলির মতো।
হ্যাঁ, জি, হ্যাঁ অবশ্যই এখন ব্যাটিং নিয়ে একটু ফোকাস করছি, যেহেতু অফ সিজন। অফ সিজনে আপাতত একটু ব্যাটিং নিয়ে ফোকাস করছি, যে আমার কোচ বলছে সামনে লিগ আছে, সামনে যে ময়মনসিংহ প্রিমিয়ার লিগ আছে, ফার্স্ট ডিভিশন আছে, এইসব খেলার জন্য প্রিপারেশন নেওয়ার জন্যই আমাদেরকে আর কি ব্যাটিংটা আপাতত ফোকাস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।